আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমাদের সাথে আছেন ইসলামিক স্কলার ডক্টর নোমান। আজ আমরা অজুর বিষয়ে বিশদভাবে জানব। ডক্টর সাহেব, অজু কাদের জন্য ওয়াজিব?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। অজু ওয়াজিব হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। প্রথমত, আকেল হওয়া অর্থাৎ জ্ঞান থাকা, বালেক হওয়া অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়া, মুসলমান হওয়া এবং অজুর জন্য যথেষ্ট পরিমাণ পানি ব্যবহারে সক্ষম হওয়া।
অনেকেই জিজ্ঞাসা করেন, অজুর সময় হায়েজ বা নেফাস থাকলে কি অজু করা যাবে?
না, হায়েজ বা নেফাস অবস্থায় অজু করা যায় না। এছাড়াও যদি কারো পূর্বে অজু না থাকে তাহলে তাও অজু করা ওয়াজিব হবে।
তাহলে অজু সহি হওয়ার শর্তগুলো কি কি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর, পবিত্র পানি ব্যবহার করতে হবে। দুই নম্বর, পানি এমনভাবে লাগাতে হবে যাতে একটি চুল পরিমাণ অংশ শুকনা না থাকে। তিন নম্বর, অজুর মাঝখানে কোনো কিছু যেন অজু ভঙ্গ না করে। চার নম্বর, শরীরে এমন কোনো জিনিস থাকবে না যা পানি পৌঁছানো বাধাগ্রস্ত করে।
অজুর ফরজ কয়টি এবং কি কি?
অজুর ফরজ মোট চারটি। এক, চেহারা ধোয়া, কপাল থেকে থুতনি এবং এক কান থেকে আরেক কানের পর্যন্ত। দুই, দুই হাত কনুইসহ ধোয়া। তিন, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। চার, পা টাকনু পর্যন্ত ধোয়া।
সুন্নত আমলগুলো সম্পর্কে কিছু বলুন।
অজুর সুন্নত অনেক, তবে প্রধান কিছু হলো: এক, নিয়ত করা। দুই, বিসমিল্লাহ বলা। তিন, তিনবার হাত কবজি পর্যন্ত ধোয়া। চার, মেসওয়াক করা। মেসওয়াক না থাকলে আঙ্গুল দিয়ে দাঁত ঘষা। পাঁচ, তিনবার কুলি করা এবং নাকে পানি দেওয়া। রোজাদার না হলে নাকে এবং মুখে গড়গড়া করে কুলি করা। ছয়, আঙ্গুল খিলাল করা। সাত, পুরো মাথা মাসেহ করা এবং কান মাসেহ করা। আট, ডান দিক থেকে শুরু করা। নয়, তারতিব অনুযায়ী করা।
ঘুম থেকে উঠে অজু করতে হলে কি বিশেষ কিছু করতে হবে?
হ্যাঁ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘুম থেকে উঠো তখন পাত্রে হাত প্রবেশের পূর্বে হাত ধুয়ে নাও। মুসলিম, আবু দাউদ, তিরমিজি শরীফ।
অসাধারণ আলোচনা ডক্টর সাহেব। দর্শকদের জন্য শেষ পরামর্শ কি হবে?
ধন্যবাদ। অজু ইবাদতের প্রথম ধাপ। এটি শুধু পবিত্রতার প্রতীক নয়, বরং শারীরিক এবং আধ্যাত্মিক পরিচ্ছন্নতা অর্জনের মাধ্যম। নিয়ম মেনে অজু করলে ইবাদত অধিক গ্রহণযোগ্য হয়।
আলহামদুলিল্লাহ, আজকের আলোচনায় অনেক কিছু জানলাম ডক্টর সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খাইর।
দর্শক বৃন্দ, এই ছিল আজকের অজুর শিক্ষা। সুস্থ থাকুন, ধর্ম মেনে চলুন। আল্লাহ হাফেজ।